ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির কোনো প্রমাণ পায়নি জাতিসংঘ। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রসি জানান, ইরানের পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম থাকলেও তা অস্ত্রে রূপান্তর করতে আরও সময় প্রয়োজন। এদিকে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলার কঠোর সমালোচনা করেছে রাশিয়া।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
যে কোনো মুহূর্তে পরমাণু অস্ত্র তৈরি করতে সক্ষম ইরান, এমন অভিযোগের ভিত্তিতে দেশটির উপর গেল শুক্রবার থেকে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। নাতানজ, আরাক, ফোর্দো সহ বিভিন্ন পরমাণু কেন্দ্র এরই মধ্যে ইসরায়েলি হামলার শিকার হয়েছে। তবে জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বলছে ভিন্ন কথা। আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি জানান, ইরানের কাছে নেই কোনো পরমাণু অস্ত্র। এ সংক্রান্ত কোনো প্রমাণ মেলেনি বলেও জানান তিনি।
We did not find in Iran elements to indicate that there is an active systematic plan to build a nuclear weapon.
ইরানের পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, তবে এটিকে কার্যকর পারমাণবিক অস্ত্রে রূপান্তর করতে আরও সময় প্রয়োজন।
So this is why sometimes I have the impression that people, before making judgments, as the one implied in your question, should read the report first and then ask me the question.
দরকার আরও ব্যাপক প্রযুক্তিগত পরীক্ষা। তবে অতীতে অস্ত্র তৈরির বিভিন্ন উপাদান ছিল ইরানের, যদিও সেগুলো এখন আর নেই।
এদিকে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলার কঠোর সমালোচনা করেছে রাশিয়া। তেল আবিবের কার্যক্রম পুরো বিশ্বকে পরমাণু সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ মস্কোর।
Руководство немедленно прекратить реакция стран мирового немедленно прекратить налеты на ядерные установки и площадки, находящиеся под гарантиями и являющиеся объектами проверочной деятельности МАГАТЭ.
ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে ইসরায়েলের আক্রমণ একেবারেই অগ্রহণযোগ্য। এটি আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে অবৈধ।
Особенно обеспокоены безопасностью атомной электростанции Бушер, в работе которой задействованы российские специалисты.
এর পাশাপাশি এ ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি, পুরো বিশ্বকে পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দেবে।
Жесткое и непримиримое.
এদিকে ইসরায়েলে হামলার পর ইরানের পরমাণু কেন্দ্রগুলো থেকে কোনো তেজস্ক্রিয়তা ছড়ায়নি বলে জানিয়েছে জাতিসংঘ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।